আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব আমাদেরকে নেক আমলের সাথে জুড়ে থাকার তৌফিক দান করেছে। কারণ নেক আমল করতে পারা এটা আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ এবং মেহেরবানি। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি বলছেন যে আল্লাহ তাআলা যার কল্যাণ কামনা করেন তাকেই দ্বীনের সঠিক বুঝ দান করেন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই তৌফিক তিনি যেন স্থায়ীভাবে দান করেন, আমরা যেন সব সময় আল্লাহকে স্মরণ রেখে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে সিরাতে মুস্তাকিমের পথে অটল থাকতে পারি, এই তৌফিক আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। মোহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। তো এই সময়কার একটা বিষয় তিনি উল্লেখ করেছেন যে এই সফরে থাকা অবস্থায় আমি একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব নিকটবর্তী হয়ে গেলাম, তার খুব কাছাকাছি চলে এলাম। তো কাছাকাছি এসে আমি তাকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলের মাধ্যমে আমি জান্নাতে যেতে পারবো এবং জাহান্নাম থেকে দূরে থাকতে পারবো। এই প্রশ্ন শুনে রাসূল বললেন যে মুআজ, তুমি তো দারুণ একটা প্রশ্ন করেছো, তুমি তো খুব সুন্দর একটা প্রশ্ন করেছো যে মানুষের জীবনের মূল উদ্দেশ্য কি? একজন মুমিনের জীবনের মূল উদ্দেশ্য দুনিয়ার জীবনটা ভালোভাবে কাটিয়ে সে যেন পরকালে চিরসুখের নিবাস জান্নাতের অধিবাসী হতে পারে, জাহান্নাম থেকে দূরে থাকতে পারে। এই জিনিসটাই মুআজ ইবনে জাবাল রাসূলের কাছে জানতে চেয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা যার জন্য সহজ করে দেবেন সে খুব সহজেই জান্নাতে যেতে পারবে এবং জাহান্নাম থেকে দূরে থাকতে পারবে। এরপরে তাকে রাসূল কিছু দিক নির্দেশনা দিলেন যে তুমি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, তার সাথে অন্য কাউকে শরিক করবে না। এরপরে তুমি নামাজ কায়েম করবে, তুমি যাকাত দেবে, রমজান এলে রোজা রাখবে এবং সামর্থ্য হলে হজ করবে। এই কথাগুলো বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আমি কি তোমাকে সব কল্যাণের পথ কি এই সম্পর্কে জানিয়ে দেব? এরপরে তিনি বলছেন সব কল্যাণের পথ রোজা, এটা হলো তোমার ঢাল স্বরূপ। 2 নম্বর, পানি যেইভাবে আগুনকে নিভিয়ে দেয়, দান সদকা ঠিক সেইভাবে তোমার গুনাহগুলোকে মিটিয়ে দেয়। 3 নম্বরে তিনি বললেন যে শেষ রাতে নামাজ আদায় করা। তাহলে সব কল্যাণের দরজা তিনি বললেন তিনটা জিনিসকে। 1 নম্বর রোজা, যেটা একজন মুমিনের ঢাল হিসেবে কাজ করবে, সমস্ত রকম পাপাচার ইত্যাদি থেকে তাকে রক্ষা করবে, গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। 2 নম্বর দান সদকা। দান সদকাকে রাসূল দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছেন যে পানি যেইভাবে আগুনকে নিভিয়ে দেয়, তোমার দান সদকা ঠিক সেইভাবে গুনাহগুলোকে মিটিয়ে দেবে। 3 নম্বরে বললেন যে শেষ রাতে নামাজ আদায় করা। এরপরে রাসূল কুরআনের দুইটা আয়াত তেলাওয়াত করলেন। সেই আয়াত সূরাতুস সাজদাতে এসেছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। যে আল্লাহর যেসব বান্দারা রাতের বেলায় তাদের বিছানা ছেড়ে তারা ভয় এবং আশা নিয়ে আল্লাহ তাআলাকে ডাকে এবং আল্লাহ তাদেরকে রিজিক হিসেবে যা কিছু দান করেছেন এগুলো থেকে তারা ব্যয় করে। তো এই রকম কাজ যারা করবে তাদের জন্য এর প্রতিদান হিসেবে চক্ষু শীতলকারী কত নিয়ামত আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন তা কেউ জানে না। এই শেষ রাতের ইবাদত বন্দেগী এটা আল্লাহর প্রিয় হওয়ার এবং নিজের দুঃখ কষ্টকে লাঘব করার, নিজের গুনাহ খাতাকে মাফ করিয়ে নেয়ার এর চাইতে উত্তম কোনো পদ্ধতি আর ইবাদত পৃথিবীতে নেই। শেষ রাতে আপনি আল্লাহ তাআলার কাছে কাঁদবেন। আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের গুণাগুণ আল্লাহ তাআলা কুরআনে বর্ণনা করেছেন, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, তারা শেষ রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। একটি হাদিসে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হয় তখন তিনি প্রথম আসমানে নেমে আসেন। এসে তিনি ঘোষণা করতে থাকেন যে হে আমার বান্দারা, তোমাদের মধ্যে কেউ কি আছে অভাবী? সে আমার কাছে চাইলে আমি তার অভাব অনটন দূর করে দেব। তোমাদের মধ্যে কেউ কি আছে পাপী গুনাহগার? সে আমার কাছে ক্ষমা প্রার্থনা করলে আমি তার গুনাহগুলোকে মাফ করে দেব। এইভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। আর সেই সময়টাতে আমরা যদি আল্লাহ ইবাদত করে তার কাছে এই জিনিসগুলো চাইতে পারি, তাহলে আল্লাহর কাছে কবুল হওয়া অনেক সহজ।
কিন্তু আমাদের অভ্যাস কি? আমাদের অভ্যাস একদম সাধারণ থেকে সাধারণ কাজে আমরা রাত 3টা 4টা পর্যন্ত জেগে থাকি, এমনকি ফজরের আজান পর্যন্ত অনেকে জেগে থাকি। এরপরে ফজরের নামাজ না পড়ে, তাহাজ্জুদ তো দূর কি বাত, ফজরের নামাজ না পড়ে আমরা ঘুমিয়ে যাই। অথচ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, জামাতের সাথে ফজরের নামাজ পড়ে, সেই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে, আল্লাহ তার দায়িত্ব নিয়ে নেন। তো আমরা আমাদের দিনটা শুরু করি এমন অবস্থায় যে আমাদের রাসূলের জিম্মাদারিও নেই, আল্লাহর জিম্মাদারিও নেই। আমরা যদি এই অবস্থায় মৃত্যুবরণ করি আমাদের কি পরিণাম হবে, এগুলো নিয়ে আমরা চিন্তা করি না। তো বিগত সপ্তাহগুলোতে আমরা নামাজের বিষয়ে আলোচনা করছিলাম, তো এই সপ্তাহে এর সর্বশেষ পর্ব আলোচনা করে শেষ করব ইনশাআল্লাহ। তারপরে দেখুন, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরপরে রাসূল বলছেন যে আমি কি তোমাকে বলবো যে সব কিছুর মূল জিনিস, সব কিছুর মূল কি? তখন তিনি বললেন যে অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। তখন রাসূল বললেন যে সব কিছুর মূল হলো ইসলাম, আর ইসলামের স্তম্ভ হলো নামাজ, আর জিহাদ হলো এর সর্বোচ্চ শিখর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, তোমাকে কি আমি বলবো যে এই সব কিছুর মূল বস্তু, এই সব কিছুর মূল পুঁজি কি জিনিস? তখন তিনি বললেন যে হে রাসূলুল্লাহ, আপনি বলুন। রাসূল বললেন, মুআজ ইবনে জাবালের জিহ্বাটা ধরে বললেন যে তুমি তোমার এই জিহ্বাটাকে সংযত রাখো। রাসূল বলছেন জিহ্বাটাকে সংযত রাখতে। মুআজ ইবনে জাবাল তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যেই কথাবার্তাগুলো বলি এগুলোর কারণেও কি আমাদেরকে পাকড়াও করা হবে? তখন রাসূল বললেন যে তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। এই কথা বলা হতো মানুষের মনোযোগ, শ্রোতার মনোযোগ আকর্ষণ করার জন্য। আমরা বলি না যে হতভাগা, তুই এই কি কথা বললি? তো মুআজ ইবনে জাবালকে রাসূল বললেন যে তোমার মা নিঃসন্তান হোক। মানুষ যেই কাজগুলো করে, মানুষ যে জাহান্নামে নিক্ষিপ্ত হবে অধোমুখে পতিত হয়ে, তো এই জাহান্নামে যাওয়ার জবানের চাইতে বেশি আর কি জিনিস, আর কি কারণ থাকতে পারে?
তার মানে মৌখিকভাবে যেসব বেফাস কথাবার্তা আমরা বলি, এগুলো আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে। এজন্য রাসূল অন্য হাদিসে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যদি তার দুই রানের মধ্যবর্তী লজ্জাস্থান এবং দুই চোয়ালের মধ্যবর্তী জিহ্বা, এই দুইটা জিনিসের দায়িত্ব নিতে পারে, তাহলে আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিলাম। এই দুইটা জিনিস কেউ যদি সঠিকভাবে ব্যবহার করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের নিশ্চয়তা দিচ্ছেন, রাসূল তার জান্নাতের নিশ্চয়তা দিচ্ছেন। এই যে ইসলামের সর্বোচ্চ খুঁটি বা স্তম্ভ, এটাকে বলা হয়েছে নামাজ। নামাজ হলো ইসলামের খুঁটি বা স্তম্ভ। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলছেন যে কোনো একটা তাঁবুর কোনো একটা খুঁটি এটা যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে ওই তাঁবুর মাধ্যমে উপকার লাভ করা যায় না। ঠিক সেইভাবে একজন মানুষ তার মুসলমানিত্ব এবং ইসলামের মাধ্যমে উপকৃত হতে তখনই পারবে যখন তার নামাজ ঠিক থাকবে। যদি কারো নামাজ ঠিক না থাকে, তাহলে সে এর মাধ্যমে সঠিক স্তরে পৌঁছতে পারবে না। দেখুন, আল্লাহ তাআলা আমাদের জন্য নামাজ ফরজ করেছেন, তো নামাজ যে কোনোভাবে আদায় করলে কি হবে? না, এর কিছু দিক নির্দেশনা তিনি দিয়ে দিয়েছেন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামিআন নিদা ফালাম ইয়াতিহি আও ফালাম ইউজিব ফালা সালাতা লাহু ইল্লা মিন উযরিন। যে ব্যক্তি আজান শুনেও জামাতে উপস্থিত হয়নি, তার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। তবে তার যদি বিশেষ কোনো ওজর থাকে, তাহলে তার নামাজ গ্রহণ হতে পারে। তো আমাদের কোন এলাকা এমন আছে যে এলাকার প্রত্যেকটা মানুষ আজান শুনতে পায় না? এইরকম কোনো এলাকা তো নেই। কিছুক্ষণ পর অল্প একটু দূরত্বে মসজিদ রয়েছে, সবাই আজান শুনতে পারে, কিন্তু কোনো ওজোর তো দূরে থাক, বসে বসে গল্প করলেও সে নামাজে আসে না। তো দেখুন, কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনবেন কিভাবে? এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যে তোমরা যে নামাজের সময় অজু করো, এই অজুর কারণে তোমাদের কপালে একটা চিহ্ন থাকবে, সেটা নূরের মতো চমকাতে থাকবে। সেই চিহ্ন দেখে আমি তোমাদেরকে চিনতে পারবো যে তুমি আমার উম্মত।
কুরআনে আল্লাহ তাআলা বলছেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ, যারা মুমিন তাদের কপালে তারা যে সিজদা দিয়েছে এই সিজদার একটা চিহ্ন থাকবে। কিন্তু বেনামাজি যারা, তারা রাসূলের উম্মত বলে পরিচয় দেবে কিভাবে? রাসূল তার উম্মতকে চিনবেন তার নামাজের নিদর্শনগুলো, চিহ্ন দেখে। সে যে সিজদা দিয়েছে এই সিজদার কারণে তাকে এক বিশেষ নূর আল্লাহ দান করবেন, এর মাধ্যমে তিনি তাদেরকে চিনবেন। তো সেদিন তো আপনি রাসূলের উম্মত বলেও পরিচয় দিতে পারবেন না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা এটা আমাদের একান্ত কর্তব্য। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত পরিত্যাগ করার যে ভয়াবহতা বর্ণনা দিয়েছেন, ঠিক সেইভাবে কেউ যদি জামাতের সাথে নামাজ আদায় করে তার পুরস্কারের ঘোষণাও দিয়েছেন। রাসূল বলছেন, সলাতুল জামাআ তাফদুলু সলাতাল ফারদি বিসাবঈন ওয়া ইশরিনা দারাজা। একাকী নামাজ আদায় করার চেয়ে জামাতের সাথে নামাজ আদায় করলে 27 গুণ বেশি সওয়াব হবে। আপনি একাকী নামাজ আদায় করলে যেই সওয়াব, তার চাইতে জামাতে নামাজ আদায় করলে তার চেয়ে 27 গুণ বেশি সওয়াব আপনি পাবেন। এরপরে অন্য একটি হাদিসে রাসূল বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করবে সে আল্লাহর জিম্মায় থাকবে। ঈশার নামাজ কেউ যদি জামাতে আদায় করে সে অর্ধেক রাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ার সওয়াব লাভ করতে থাকবে। এইভাবে কেউ যদি ফজরের নামাজ আবার জামাতে আদায় করে তাহলে তার পুরো রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব সে লাভ করবে। তাহলে কত ফজিলাত এবং শ্রেষ্ঠত্ব এই আমলগুলোর। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআ ইউদরিকুত তাকবীরাতাল উলা কুতিবাত লাহু বারাআতান, বারাআতুম মিনান নিফাক ওয়া বারাআতুম মিনান নার। যে ব্যক্তি 40 দিন একাধারে ইমামের সাথে জামাতে প্রথম তাকবীরের সাথে নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দুইটা মুক্তি লিখে দেবেন। এক নম্বর হলো আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন, দুই নম্বর মুনাফিকের খাতা থেকে তার নাম কেটে দেবেন। কত ফজিলাত জামাতে নামাজ আদায় করার।
আর নামাজ এটা একজন মুমিন আর একজন কাফেরের ভিতরে পার্থক্য নিরূপণ করে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, বাইনার রজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাহ, যে একজন ব্যক্তির কুফুর এবং শিরক এর মাঝে পার্থক্য রেখা হলো নামাজ পরিত্যাগ করা। তার মানে সে যদি নামাজ পড়ে তাহলে সে মুমিন থাকবে, আর যদি নামাজ ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। অন্য হাদিসে রাসূল বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। এভাবে আরেকটা হাদিসে রাসূল বলছেন যে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ, যে আমাদের ও কাফেরদের মাঝে পার্থক্যের চিহ্ন হলো নামাজ। ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে ব্যক্তি এই নামাজ পরিত্যাগ করবে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। এভাবে বিভিন্ন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি বলেছেন। বিখ্যাত তাবেঈ হযরত আব্দুল্লাহ ইবনে শাকিক তিনি বলছেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আ'মালি তারকুহু কুফরুন গায়রাস সালাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ নামাজ ছাড়া অন্য কোনো কাজ ত্যাগ করাকে কুফরি মনে করতেন না। তার মানে নামাজ ছাড়াকেই তারা একমাত্র কুফরি মনে করতেন। আরেকটা বিষয় আমাদের স্মরণ রাখতে হবে যে রাসূলের জামানায় যারা মুনাফিক ছিল তারাও কিন্তু নামাজ পড়ত। রাসূলের জামানায় যারা মুনাফিক ছিল তারাও নামাজে শরিক হতো। কিন্তু আমাদের বর্তমান অবস্থা কি? আমরা অনেকে মনে করি যে নামাজ না পড়লেও ভালো মুসলমান থাকা যায়, যে এত নামাজ কালাম পড়ে কি হবে। একজন নামাজ পড়ে আবার সে অন্যায় কাজ করে, মানুষকে ঠকায়, বিভিন্ন অসামাজিক কাজকর্ম করে, আমি নামাজও পড়ি নে আবার এইগুলোও করি না, এই জাতীয় কথা যারা বলে এবং তাদের বিশ্বাস এটা যে নামাজ না পড়লেও ভালো মুসলমান থাকা যায়, তারা কাফের হয়ে যাবে। কারণ নামাজের যে একটা ফরজ বিধান, এই ফরজ বিধানকে সে অস্বীকার করেছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ নামাজ পরিত্যাগ করাকে কুফরি মনে করতেন। এইভাবে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, যে ব্যক্তি নামাজ তরক করবে ইসলামে তার কোনো অংশ নেই। এইভাবে রাসূলের আরেক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, মান তারাকাস সালাতা ফাকাদ কাফারা, যে নামাজ পরিত্যাগ করবে সে কাফের হয়ে যাবে। এভাবে রাসূলের আরেক সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান লাম ইউসাল্লি ফাহুয়া কাফির, যে ব্যক্তি নামাজ পড়বে না সে কাফের হয়ে যাবে। এইভাবে আমাদের চার মাযহাবের বিশিষ্ট ইমাম যারা রয়েছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল, তার মতামত হলো এই সব হাদিসের দিকে লক্ষ্য করে তিনি সাধারণভাবে বলেন যে কেউ নামাজ পরিত্যাগ করলে সে কাফেরের অন্তর্ভুক্ত হবে। ইমাম মালিক এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তারা বলছেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করে তাহলে এর শাস্তি হিসেবে তাকে হত্যা করা যাবে, তবে সে কাফের হবে না। আর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে নামাজ যে পড়বে না, বেনামাজি, তাকে বন্দি করে রাখতে হবে যতক্ষণ না সে নামাজ পড়া শুরু করবে। তো কোনো ব্যক্তি যে বেনামাজি, তাকে বলতে হবে যে তুমি তওবা করো, তুমি তোমার এই বেনামাজি অবস্থা থেকে নামাজি হয়ে যাও। যদি সে তওবা না করে আর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা থাকে, তাহলে এর শাস্তি স্বরূপ তাকে হত্যা করার বিধান রয়েছে। তো এই সব আলোচনার মাধ্যমে, রাসূলের এতগুলো হাদিস, সাহাবায়ে কেরামের এতগুলো উক্তির মাধ্যমে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে শরিয়াতের অন্যতম স্তম্ভ এই নামাজের গুরুত্ব কতটা বেশি, এই নামাজ কত গুরুত্বপূর্ণ, আর এত গুরুত্বপূর্ণ একটা জিনিসকে আমরা কতটা অবহেলায় পরিত্যাগ করছি, নামাজ পড়ছি না। আমরা অনেক ভাইকে বারবার বলি যে চলেন নামাজের সময় হয়েছে, নামাজে আসেন, তখন তারা বিভিন্ন ধরনের ওজর পেশ করে যে আমার এই কাজ সেই কাজ। এই যে আমার পাশে টার্মিনালের কয়েকটা ভাই আছেন, আমি তাদেরকে বলছি যে ভাই নামাজে আসেন। যখনই আসি তারা যদি ব্যস্ত না থাকে আমি তাদেরকে বলি, তারা বলে যান হুজুর আসছি, কিন্তু যাওয়ার সময় দেখি আবার বসে আছেন, নামাজে আসেন না। এটা আমার জন্য অত্যন্ত পীড়াদায়ক একটা ব্যাপার। দেখুন, একজন মুমিন, একজন মুসলিম, সে যখন বুঝতে পারবে যে আমার আরেকজন মুমিন এবং মুসলিম ভাই সে জাহান্নামে যাওয়ার কাজ করছে, জান্নাতে যাওয়ার কাজ করছে না, তখন তার ভিতরে একটা দরদ, একটা ব্যথা কাজ করে। তো আমরা যেহেতু কুরআন হাদিস কিছুটা হলেও গবেষণা করার সুযোগ আল্লাহ দিয়েছেন, তো আমরা দেখি যে এই সমাজের মানুষগুলো তারা কি ধরনের কাজকর্মে লিপ্ত আছে, এই কাজ তারা করতে থাকলে তারা তো জাহান্নামে চলে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে যেই দরদ এবং যেই ব্যথা ছিল, এই উম্মার আলেম যারা আছেন তাদের ভিতরে ওই দরদ এবং ওই ব্যথা আছে।
রাসূলের ভিতরে দরদ ব্যথা কতটা বেশি ছিল যে তিনি একজন বারবার তাকে তাড়িয়ে দিচ্ছেন, তাকে মারতে মারতে ক্ষত বিক্ষত করে ফেলছেন, তার পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। জিব্রাইল এসে বলতেছে, রাসূল আপনি শুধু বলেন যে তায়েফের লোক আপনার উপরে এত অত্যাচার নির্যাতন করেছে, আপনি বললে এই দুই পাহাড়ের মাঝে ফেলে এদেরকে পিষ্ট করে দেয়া হবে। তখন রাসূল রহমাতুল্লিল আলামিন তিনি বলতেছেন, না, এরা হয়তো আমার কথা শুনতেছে না, কিন্তু এদের পরবর্তী প্রজন্ম হয়তো আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং আমার কথাগুলো শুনবে। তো সেই দরদ ব্যথা কতটা বেশি ছিল যে আল্লাহ তাআলা বলছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। তারা যদি আপনার এই কুরআনের প্রতি বিশ্বাস স্থাপন না করে, তাহলে আপনি আফসোস করতে করতে, তাদের পিছনে মেহনত করতে করতে আপনি কি নিজেকে ধ্বংস করে দেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন তো নিশ্চিত তিনি জান্নাতে যাবেন, তার তো কোনো চিন্তা ছিল না, তার একমাত্র চিন্তা উম্মত। তিনি সব সময় চিন্তা করতেন, চিন্তাশীল ছিলেন যে এই উম্মত কিভাবে আল্লাহর পথে চলে আসবে। তো মুহতারাম হাজিরিন, আমরা যারা নামাজ কালাম পড়ি তাদের কর্তব্য হলো শুধু নিজেকেই না, বরং নিজের পাশে যারা আছে তাদেরকে নামাজের প্রতি ডাকা, নামাজের প্রতি আহ্বান করা। তো এই যে একটু আগেই বলছিলাম যে কেউ যদি এমন বলে যে নামাজ না পড়লেও ভালো মুসলমান থাকা যায়, আমি নামাজও পড়ি না আবার খারাপ কাজও করি না, আমার মন ভালো আছে, তো এই জাতীয় মানুষ তারা যদি তাদের বিশ্বাসের সাথে এটা বলে কাফের হয়ে যাবে। কারণ এই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা বলছেন নামাজ সব খারাপ কাজ, গর্হিত কাজ থেকে বিরত রাখে। এই হাদিসের এই আয়াতের আলোকে মুফাসসিরিনে কিরাম বলছেন যে এক ব্যক্তি রাসূলের কাছে বললেন, হে আল্লাহর রাসূল, অমুক ব্যক্তি সে রাতের বেলায় নামাজ পড়ে আবার সকাল বেলায় চুরি করে। তখন রাসূল বললেন যে অচিরেই তার এই নামাজ তার চুরি করা থেকে বিরত রাখবে। তার মানে কেউ যদি নিয়মিত নামাজ পড়তে থাকে, সে যত বেশি খারাপ হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুপথ প্রদর্শন করবেন, তাকে সঠিক পথে চলার তৌফিক দেবেন। সে হারামে জড়িত থাকলে আল্লাহ তাআলা তাকে হালাল পথে আসার তৌফিক দেবেন। সে অনেক গুনার ভিতরে থাকলে সেই গুনাহগুলো ছেড়ে আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথে আসার তৌফিক।
তৌফিক দান করবেন। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা যারা নামাজ পড়ি নিয়মিত পড়ব, আর আমাদের পরিচিত বন্ধু বান্ধব প্রতিবেশী যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দেব। কারণ শুধু নিজেই জাহান্নাম থেকে বাঁচা এটা সফলতা না, বরং আল্লাহ তাআলা বলছেন তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের প্রতিবেশী যারা রয়েছে তাদেরকেও বাঁচাও। এজন্য আমরা নিজেরাও বাঁচার জন্য ভালো কাজ করার জন্য চেষ্টা করব, আমাদের প্রতিবেশী ভাই বন্ধু যারা আছে তাদেরকেও সঠিক পথ প্রদর্শনের জন্য চেষ্টা করে যাব। আমরা এতক্ষণ যাবৎ যে আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথাযথভাবে এগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।